হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়া রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা অনেক দিন, 2 সপ্তাহ আগের ভিডিও করা, তো এতদিন আপলোড দিতে পারি নাই, একটু অসুস্থ ছিলাম। তারপরে হচ্ছে ত্রাণ দেওয়ার জন্য বন্যার্থীদের, বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েছিলাম, তো গিয়েছিলাম সেখানে ত্রাণ দিয়ে এসেছিলাম। তো অনেক কিছু মিলাই ঝিলাই ভিডিওটা আপলোড দেওয়া হয়নি, তো ভাবলাম আজকে ভিডিওটা আপলোড দিয়ে দিই। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি মা আমাদের জন্য কত কিছু রান্না করে ফেলেছে। মানে আমার বাড়িতে মা এসেছিল বেড়াতে, তখন মা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে আমি রান্না করব 9টার দিকে উঠেছি, উঠে এসে দেখি মা এখানে ডাল রান্না অলরেডি হয়ে গেছে অর্ধেক, মানে এখন শুধু বাগার দিবে। আবার ভাত রান্নাও করে ফেলছে মা। সকালে বাচ্চাদের জন্য সবাই খুদে ভাত, মানে বোয়া যেটাকে বলে, ডাল চাল দিয়ে খুদে ভাত বোয়া করে আমাদের বিক্রমপুরে, সেটাও করে ফেলেছে। আমার খালা বসে বসে লতি কাটতেছিল, লাউ কেটে দিয়েছে মা, তারপরে শাক কেটে ফেলেছে, সব কিছু ধুয়ে টুয়ে মা ক্লিন করে ফেলেছে। এখন শুধু মা রান্না করবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি এগুলো সব কমপ্লিট করে ফেলেছে মা, এখন শুধু রান্না করবে। আমি তো দেখে অবাক, কখন উঠছো তোমরা, এত ভোরবেলা উঠছো, মানে আমাকে ডাক দিলা না কেন? মা বলতেছে তুই হচ্ছে জুনায়েদরে নিয়ে সারাদিন ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করছিস, এর জন্য তোকে ডাক দিয়ে নে, আমি আর তোর খালা উঠেই রান্না বাড়া সব কিছু কমপ্লিট করে ফেলছি, তোর এখানে আসা লাগবে না, তুই ঘরে যেয়ে জুনায়েদকে সময় দে। মানে জুনায়েদ হচ্ছে আমার মেঝো ছেলে, ও খুবই অসুস্থ ছিল, ডেঙ্গু ধরা পড়ছিল। তো মা ওর অসুস্থতার কথা শুনেই দেখার জন্য এসেছিল আমার মা, আমার খালা, খালাতো ভাইয়ের বউ, আমার ছোট বোন, মানে সবাই জুনায়েদকে দেখার জন্য এসেছিল। তো আমার হাজব্যান্ড হচ্ছে আবার সে সকালবেলা ডিম পোস্ট খায়, তার 2টা ডিম পোস্ট লাগে, মানে ডিম একদম পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে তারপরে যে মানুষ খায় না, তো সে সেটা ভাবে খেতে পারে না, ভালো লাগে না তার মুখে। তো তার জন্য তার শাশুড়ি আম্মা, মানে আমার মা, তার জন্য 2টা ডিম পোস্ট করে তার জন্য বোয়া বেড়ে দিয়েছে। তারপরে হচ্ছে এই যে আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছি, ভর্তা টর্তা আমি হচ্ছে বেড়ে দিচ্ছিলাম, মানে সার্ভ করে দিচ্ছিলাম, সে আবার অল্প অল্প ভর্তা খায়। আর ওদিক দিয়ে পিচ্চি বাহিনী যা দেখতেছিলেন এগুলো হচ্ছে আমার বোনের ছেলে দুইজন, আমার দুইজন, পিচ্চিগুলো আর কি, আমার তো 4 বাচ্চা, তো পিচ্চি দুইটা আমার, আর হচ্ছে আমার খালাতো ভাইয়ের ছেলে সোহাগের ছেলেও ছিল এখানে। তো এই যে 5জন পিচ্চিকে মা খাবার দিচ্ছিল, আর বড় দুই ছেলে আমার ঘুম থেকে তখন উঠে নেয়, তখন বাজে 10টা। তারপরে এই যে মা আমার জন্য, আমি ভাবছিলাম যে আমার জন্য খাবার রেডি করে নাই, তো মা দেখি টেবিলে আমার জন্য খাবার রেডি করে নিয়ে এসেছে, ডিম সেদ্ধ, কলা, তারপর হচ্ছে চিয়া সিডস গরম পানি দিয়ে, কুসুম গরম পানি দিয়ে ভেজানো, এগুলো নিয়ে আসছে। তো তারপরে আমি আমার ছেলেকে নিয়ে নাস্তা টাস্তা খেয়ে আমার ছেলেকে নিয়ে আমি হসপিটালে চলে গেছি। এসে দেখি মা আমার জন্য লাল আটার রুটি বানাইছে, হচ্ছে যে লতি রান্না করছে, তারপরে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করছে মা। এগুলো আমাকে দুপুরবেলা আসার পরে সাথে সাথে আমাকে, আমি আসতে আসতে ডাক্তারের কাছ থেকে 4টা বেজে গেছে। তো মা আমার জন্য খায় নাই, আমার জন্য ওয়েট করতেছিল যে আমি আসলে নাকি একসাথে খাবে, সবাই খেয়ে ফেলেছিল। তো আমি আর মা হচ্ছে এখন খাচ্ছিলাম রুটি আর হচ্ছে এগুলো। আর এখানে আমি 10টা তাল নিয়ে এসেছিলাম, মা বলেছিল যে তুই একা পারবি না, তাল নিয়ে আয়। আমার বোন বলতেছিল যে আপা আমি ঘষে দিব না, নিয়ে আসো।
তারপর এদিকে আমার হেল্পিং হ্যান্ড জান্নাতকে তো আপনারা সবাই চিনেন। তো এই জান্নাত হচ্ছে তালগুলো উপরে ধুয়ে খোসাগুলো ফেলে দিয়েছে। তারপরে হচ্ছে আমার খালামুনি এগুলো ঘষতেছিল। তো খালামুনি ঘষার পরে হচ্ছে আবার আমার বোন বসেছিল, সে ভিডিওটা ক্লিপ করতে পারেনি, ছেলেটা অসুস্থ, তাই অল্প একটু ভিডিও ক্লিপ করেছি, বেশি একটা ভিডিও ক্লিপ করতে পারিনি। ছেলে অসুস্থতার কারণে আরও বেশি এই কয়দিন ভিডিও দিতে পারিনি। আলহামদুলিল্লাহ এখন আমার ছেলে ভালো আছে, ছেলের প্লাটিলেটও বেড়েছে, সব কিছু আলহামদুলিল্লাহ ওকে আছে, ভালো আছে। তো আজকের মতো এই পর্যন্ত। আমি ভিডিওটা যে করেছি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক কিছু। প্লিজ সবাই আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই like, comment, share করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, মার ভালোবাসাটা কেমন। আসলে এটা মার ভালোবাসা বলে প্রকাশ করতে পারবো না, মার ভালোবাসা অসীম হয়। মা সন্তানের জন্য অনেক কিছুই করে, তো আমরা সন্তানরা মার জন্য তেমন কিছু করতে পারি না। তো সবাই।